ভোরে ঘুম থেকে উঠে বাড়ি থেকে রওনা দেন পনেরো কিলোমিটার দূরের সংবাদপত্র এজেন্টের উদ্দেশ্যে। কখনো বাইসাইকেল, কখনো যাত্রীবাহী পরিবহন, আবার কখনো মোটরসাইকেল যোগে সংবাদপত্র আনতে ফটিকছড়ির নাজিরহাট বাজারে যেতে হয়। প্রতিটা দিন যায় এভাবে। এটি এক দুই দিনের গল্প নয়, অন্তত বিয়াল্লিশ বছর ধরে পনেরো কিলোমিটার এলাকা জুড়ে সংবাদপত্র পাঠকদের দোরগোড়ায় পৌঁছে দেন হকার মানুচন্দ্র মহাজন। তার বাড়ি উপজেলার খিরাম ইউনিয়নে। মানুর সাথে যারা সংবাদপত্র বিক্রির পেশায় এসেছিলেন তাদের অনেকেই মৃত্যুবরণ করেছেন, অনেকে আবার পেশা বদলেছেন, কিন্তু জীবন জীবিকার তাগিদে একই পেশায় বিয়াল্লিশটি বছর কাটিয়ে দিয়েছেন মানুচন্দ্র মহাজন। অল্প আয়ের মানু তার দুই ছেলেকে শিক্ষিত করেছেন আর দুই মেয়েকে পড়াশোনা শেষে দিয়েছেন বিয়ে। মানুচন্দ্র মহাজন নাজিরহাট তালুকদার সংবাদপত্র এজেন্ট থেকে প্রতিদিন সকালে পত্রিকা নিয়ে ছুটে চলেন পথে প্রান্তরে। রোসাংগিরি, নানুপুর, বক্তপুর, ধর্মপুর, খিরাম ইউনিয়নের বিভিন্ন হাট বাজারে শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানে পত্রিকা পৌঁছে দেন। এছাড়াও ফটিকছড়ির সীমান্তবর্তী জনপদ খাগড়াছড়ি জেলার লক্ষ্মীছড়ি উপজেলার বর্মাছড়ি ইউনিয়ন এবং রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার দুর্গম অঞ্চলে সংবাদপত্র পাঠকদের কাছে পৌঁছে দেওয়ার মতো কষ্টসাধ্য কাজটি নিয়মিত করেন মানুচন্দ্র মহাজন। তার জীবন নিয়ে কোনো আক্ষেপ নেই জানিয়ে তিনি বলেন,
আমি প্রতিদিন আসা যাওয়া করি, ওই শনিবার আর মঙ্গলবার বর্মছড়িতে যাই। ওখানে বিশ হইতে পঁচিশ মাইল কিলোমিটার হবে। আমার আগে ছিল বাইসাইকেল, তারপর এই নাজিরহাট প্রবাসী কল্যাণ সংস্থায় আমাকে একটা ইয়া দিয়েছে, মোটর সাইকেল দিছে, টিভিএস। এখান এখনো দূরে পাল্লায় যাওয়া আসায় কারণে এখন এটা কি জরাজীর্ণ হয়ে গেছে। কিন্তু আহসান আহসানকে বলার সাথে সাথে কয়েক মাসের মধ্যে আমাকে কিন্তু মোটরসাইকেলটা দিয়ে দিয়েছিল আহসান সাহেব। বিয়াল্লিশ বছর আমি এই পেশায় নিয়োজিত আছি।
ছেলে মেয়ে?
আমার দুই ছেলে দুই মেয়ে। প্রথম ছেলেটা কৃষি ডিপ্লোমা পাশ করছে, কোনো চাকরি নেই। আর দ্বিতীয় ছেলেটা এইচএসসি পাশ করছে, উনি কিন্তু ওমান প্রবাসী। আর দুই মেয়ে, একটা মেয়ে নাজিরহাট নতুন ব্রিজের ওখানে আত্মীয় করছি, আর একটা সুয়াবিল আত্মীয় করছি। এরাও কিন্তু এখন ডিগ্রি পড়তেছে। প্রথম আমি বিক্রি করেছি, ওখানে ছিল পূর্বকোণ আজাদি, তারপরে ছিল কর্ণফুলী। প্রথমে ছিল প্রায় আড়াইশো থেকে তিনশো, এখন আছে একশো পঁচাত্তর পর্যন্ত আছে। এই নিয়ে সংসারেরই।
আপনি যদি এটা কেন হচ্ছে?
ব্যবসা। এখন তো মোবাইলের যুগ, অনলাইন চলতেছে, অনলাইনে প্রত্যেকটি মিডিয়া অনলাইনে নিউজ দিয়ে দিতে, তো এই নিউজ ওরা পাইলে আর ওইটা কি কিসের জন্য? আর আজকে নিউজ কালকে আসতেছে ইগা ইগা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া তো তাৎক্ষণিক দুই চার পাঁচ মিনিটের মধ্যে কি প্রচার হয়ে যেতেছে। তো ইলেকট্রিক মিডিয়া যখন যত দ্রুত হয়ে গেছে, তো প্রিন্ট মিডিয়া এখন কি প্রায় পিছুর দিকে চলে গেছে।
মানে কাছ থেকে একটু জিনিস
আমার অনেক ভালো লাগে, আমি ডেইলি একবারে দুই চারশো লোকের সাথে আমার সাথে এই কথাবার্তা হয়। তা আমার সবচেয়ে প্রিয় হলো অর্থ কামাই, আমি কষ্টে আছি ওটা আমার দুঃখ বিষয় না, কিন্তু আমার কষ্ট হলো মানুষের একমাত্র এই শরীরের জ্বালা যন্ত্রণা মিটে থাকে কি একজনের সাথে একজন আলিঙ্গন হলে, একজনের সাথে একটা কথাবার্তা বললে মানুষের কিছু হালকা হয়, যত দুঃখ বেদনা থাকবে না কেন। সেজন্য কি আমি এই পেশায় একমাত্র রয়েছি, আর অন্য অন্য জন তো চলে গেছে।
আপনার এটা ভালো লাগে?
তো সেই জন্য আমার একটা প্রিয়ই হলো কি একজনের সাথে একটা কথা বলা, একজনের সাথে মস্কারি করা, একজনের সাথে ইয়া করা, তো এটাই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ। না, আমার কোনো দুঃখ নেই, আমার মেয়ে বিয়ে দিছি, একটা দুঃখ রয়ে দুইটা সন্তানকে দুইটা বই এনে দিতে পারে, তাহলে বলছি আমি সার্থক।
আপনার জীবন সার্থক।